অনেকেই মনে করতে পারেন বেগুন ইলিশ দেখার মতো কি আছে। আমি মনে করি সব খাবার বা সব তরকারিরই কিছু ছোটোখাটো টিপস থাকে, যেগুলো একটু ফলো করলে আমরা খাবারটা অনেক বেশি মজার করে রান্না করে নিতে পারি। আমি কিভাবে রান্না করে নিলাম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। যারা নতুন ওনারা ইচ্ছে করলে এভাবে রান্না করে নিতে পারেন। প্রথমে আমি মাছগুলিকে ভালোভাবে ধুয়ে অল্প একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর অন্যদিকে একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজগুলি একটু হালকা বাদামি করে ভেজে নিব। আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ ও দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। এখন আমি লবণ মেখে রাখা মাছগুলি কষানো মশলার উপর দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অনেকেই মাছে লবণ মাখিয়ে রাখেন না, তখন মাছটা খেতে পানসা লাগে, খেতেও ভালো লাগে না। আমার কষানো হয়ে গেছে মশলার মধ্যে, আমি উঠিয়ে নিচ্ছি মাছগুলি। তবে সব সময় খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। আমি চুলার আঁচটা মিডিয়ামের চেয়েও কম রেখে সব কিছু কষিয়ে নিচ্ছি। বেগুনও দিয়ে দিলাম। এখন বেগুনে কোনো পানিই দিব না, বেগুনের গায়ে থাকা পানি দিয়ে আমি বেগুনটা কষিয়ে নেব ঢেকে। অনেকে বেগুনের সাথে সাথে পানি দিয়ে দেন, তখন বেগুনটা খেতে ভালো লাগে না, ফ্যাসফ্যাসা হয়ে যায় তরকারিটা। বেগুনটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে আমি এ পর্যায়ে ঝোল দিয়ে দিব। নেড়েচেড়ে এই যে হয়ে গেছে আমার বেগুনটা, পুরোপুরি সিদ্ধ হয়নি এখনও বেগুনটা। এ পর্যায়ে মাছগুলি বিছিয়ে দিয়ে আমি ঝোল দিয়ে দিব পরিমাণ করে। আমি এই তরকারিটা একটু পরিমাণে মশলা ঝাল দিয়ে রান্না করে থাকি। কাঁচামরিচও দিয়ে দিব। এখন আঁচটা বাড়িয়ে ভালোভাবে বলক উঠিয়ে নামিয়ে নিতে হবে। একটা বেগুনও দেখেন সিদ্ধ হয়েছে, অথচ ভাঙেনি। এখন ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে। এই তরকারিটা অল্প একটু ঝাল হলে আমার খেতে বেশি ভালো লাগে। আর ঝোলটা এমন পর্যায়ে আমি নামিয়ে নেব যেন বেশি পাতলাও না থাকে, একদম বেশি ঘন না হয়ে যায়। এই তো হয়ে গেল আমার বেগুন। এই যে দেখেন ঝোলের গ্রেভিটা। এখন এই পর্যায়ে আমি তরকারিটা নামিয়ে নিব। আবার কথা হবে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।